তো আজকে আমরা দেখে নিব যে তম্বী শব্দের অর্থ কি। তো এই টিক চিহ্নটা ছিল তোমাদের প্রবাস বন্ধু গল্পের একটা টিক চিহ্ন। তো প্রবাস বন্ধু এটা তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য যেটা রয়েছে, তো এটার মধ্যে একটা গল্প ছিল যে প্রবাস বন্ধু নামে। তো এটার মধ্যে যে প্রথম একটা টিক চিহ্ন আছে, ওই টিক চিহ্ন উত্তরটা আজকে দেখাই দেবো তোমাদের। তো চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল অন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে, যেমন টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন বা সৃজনশীল উত্তর যদি লাগে, তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা তম্বী শব্দের শব্দের অর্থটা জেনে নেবো আর তম্বী অর্থটা কি। তো এই অর্থটা জানলে তোমরা সৃজনশীলের সরি সৃজনশীল না টিক চিহ্নের উত্তরটা জেনে যাবে। আর প্রতিটা টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে উত্তরগুলো পেয়ে যাবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন ইয়ে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সম্পূর্ণ সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। যেহেতু এখন সবগুলা বই দেওয়া হয় নাই, তার জন্য সবগুলো উত্তর দিয়ে দিচ্ছি না, শুধুমাত্র সৃজনশীলের ক এবং টিক চিহ্নের উত্তরগুলো তোমাদের মাঝে আমি উপস্থাপন করতেছি। যখন বই সবগুলো বের হবে, গাইড সম্পূর্ণ আকারে বের হবে, তখন তোমাদের জন্য সবগুলো উত্তর দিয়ে দেওয়া হবে। তো আজকে শুধু তম্বী শব্দের অর্থটা জেনে নেওয়া যাক। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো তম্বী শব্দের অর্থ কি দেখে নেওয়া যাক। তো তম্বী শব্দের অর্থ হচ্ছে তিরস্কার। তম্বী শব্দের অর্থ কি? তম্বী শব্দের অর্থ হচ্ছে তিরস্কার, তিরস্কার। তো এটি ছিল আজকের ভিডিও যে তম্বী শব্দের অর্থ কি। তো তম্বী শব্দের অর্থ হচ্ছে তিরস্কার। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।